होगा जरा पागल तूने मुझको है चुना, तू होगा जरा पागल तूने मुझको है चुना। कैसे तूने अनकहा तूने अनकहा सब सुना, तू होगा जरा पागल तूने मुझको है चुना। तू दिन सा है मैं रात आना, दोनों मिल जाए शामों की तरह। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे किस तरह गिरहा ये सुलझे। है रोम रोम एक तारा, है रोम रोम एक तारा जो बादलों में से गुजरे। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे किस तरह गिरहा ये सुलझे। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা ভাবতে পারবে না, কন্টেন্ট রিলেটেড হলে সেটা সেই সেরকম গান খোঁজা খুব ইজি, বাট সেরকম কোনো গান যদি মাথায় না থাকে, জাস্ট তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং তোমাদেরকে একটা সুন্দর গান ডেডিকেট করার জন্য কীরমভাবে মাথা খাটাতে হয় তোমরা আইডিয়া করতে পারবে না। মাঝে মধ্যে বরকে বলি, কি গো একটা ভালো গান বলো না, কি গো একটা ভালো গান বলো না। ও তো ভালো সুন্দর উত্তর, আমি কি জানি, এই তো এই গানটা করো, হরে কৃষ্ণ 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 হরে হরে, মাঝে মধ্যে এরম বলে। তো যাই হোক, জানি না কপিরাইট দেবে কিনা, তবে এই গানটা আমারও মারাত্মক প্রিয়, সবারই প্রিয়। এইরকম গান কার না প্রিয় হয়, দম লাগাকে হাইসা মুভির গান। তো যত দাও তত চাও, হ্যাঁ ততই চাই, যত দাও ততই চাই। কিরম একটা গান আছে, যাকে পাই তাকে, কিরম একটা গান আছে, আর কিছু চাই না, জানি না তো সে আমায় চায় না কি চায় না, এরকম একটা গান আছে না? তো সেটাই আমি বলতে যাচ্ছিলাম যে যতই দাও ততই চাই, যতই দাও ততই চাই। কাকে নিয়ে বলছি? অবভিয়াসলি বেচুকে নিয়ে বলছি। এত বড় একটা ডিসিশন নিয়েছে, সেটা নিয়ে কোনো কথা হবে না, সেটা নিয়ে সেটা নিয়ে পাবলিক রিভিউ নিয়ে আমি আবার রিভিউ দেব না, তা কি হয় বলো? হুম, তো সেটা নিয়ে পরে আসছি, আগে মিনার ভিডিওতে যাই। কি সুন্দর লাগছিল মুখখানা, কি সুন্দর লাগছিল।
যেই কিনা ক্যামেরাটা দূরে নিয়ে হেঁটে চলে গেল, মনে মনে হলো যেন একটা ড্রামের গায়ে একটা শাড়ি পেঁচিয়ে দিয়ে ব্যাস ফেলে দিয়েছে। এই বয়সী মেয়েরা এত মানে কি বলবো, এত কাজ করছে, এত পয়সা উপার্জন করছে, সব দিক দেখছে, অথচ নিজের চেহারাটার দিক একটুখানি দেখছে না। এই বয়সের একটা মেয়ে, তার চেহারার এইরকম পরিস্থিতি, তাই না? মানে মুখখানা যতখানি মিষ্টি, চেহারাটা যেন একটা কেমন বেঢপ হয়ে গেছে, বেঢপ হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক। ওই ফ্ল্যাটে গিয়ে তো বলেছিল যে এখন থেকে আবার শুরু করবে, হ্যাঁ, সেইবার বৌদির দোষ দিল যে, দাদা বৌদির দোষ দিল যে এদের পাল্লায় পড়ে খেয়ে খেয়ে আমি উচ্ছন্নে গেছি। হুম, তো দেখা যাক কি করে না করে। ফ্ল্যাটে তো নামে নামে যায়, নাম কেউ আসতে যায়, আবার এখানেই চলে আসে। ও হ্যাঁ, আমি এটা নিয়ে বলেছিলাম বলে আমাকে কয়েকজন বলেছিল দিদিভাইরা যে যেহেতু বাড়িতে ওই যে ওর মামা বাড়ির থেকে কেউ এসেছে, ওই মেয়েটা মহিলাটা এসেছে, মহিলা না ওটা বাচ্চা মেয়েই মনে হয় আমার, জানি না বয়স কত, যাই হোক দেখে মনে হয় বাচ্চা মেয়ে এসছে, তো সবাই মিলে এক জায়গায় রয়েছে তার জন্য। তাহলে তাহলে তো ফ্ল্যাটে তো ওকে একাই থাকতে হবে, তাই না? যাই হোক, দেখা যাক কি করে না করে, ভবিষ্যতের কথা ভবিষ্যতের উপরে ছেড়ে দিই। তারপরে আচ্ছা, শাড়িটা কেন পরেছিল? পিকনিকে মানুষের কমফোর্টেবল ড্রেস পরে যায়, তাই না? যেখানেও কুর্তি পরে, প্যান্ট শার্ট পরে, টপ পরে, জিন্স পরে, এই সমস্ত জিনিস পরে, সেখানে শাড়ি পরে যাওয়ার পিছনে একটাই কারণ, ওখানে গিয়েও প্রমোশন। বাপরে বাপ, কি খাই কি খাই! তোমাদের কি মনে হচ্ছে না যে এটা একটু অতিরিক্ত হচ্ছে? অনেকেই তোমরা দেখলাম লিখেছো যে বাহ, ঘুরতে গিয়েও কাজটাকে বলেনি। ঘোরা মানে ঘোরা, পিকনিক মানে পিকনিক, আনন্দ মানে আনন্দ। হ্যাঁ, তো এই রিভিউটা অন্য বাড়িতেও দিতে পারতো, কিন্তু না, ওর মনে হয়েছে যে না, এটা একটুখানি স্পেশাল করে তুলি। হ্যাঁ ভালো, কিন্তু আমার মনে হচ্ছে যেন খাই দিনকে দিন বেশি বেড়ে যাচ্ছে। ঠিক আছে, অ্যাডজাস্ট করে নিতে পারলে কি আর। যেটা বলতে যাচ্ছিলাম যে আমরা দেখেছো, আমাকে দেখেছো, আমরা না আমাকে দেখেছো, মারু তো ভ্লগ ভিডিও করে, আমি কিন্তু ঘুরতে গিয়ে টোটালি কন্ট্রোভার্সি স্টপ রেখেছিলাম। শুধুমাত্র একটা বিষয় নিয়ে, বেচুকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ওটাকে কি বলে তোমার, আর্জেন্ট ছিল তার জন্যই বানিয়েছিলাম। বাদ বাকি আমি কন্ট্রোভার্সির ধারে পাশে যাইনি, বিশ্বাস করো। হয়তো আমার লস হয়, হয়তো কি অবভিয়াসলি আমার লস হয়েছে, কিন্তু একদম ফ্রি ছিলাম, ভীষণ পরিমাণে ফ্রি ছিলাম। আর এটা করা উচিত, কোথাও ঘুরতে গিয়ে ব্লগ ভিডিও শেয়ার করা যেতেই পারে, করা উচিতও। আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি দর্শকরা জানবে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছি তো দর্শকরা জানবে, ভালোই লাগবে। কিন্তু ওই কন্ট্রোভার্সি থেকে দূরে থেকে আমি বেশ কিন্তু ভালোই এনজয় করেছি। এমন না যে আমি কন্ট্রোভার্সি এনজয় করি না, ওই টাইমটা আমি কন্ট্রোভার্সি করলে একটা আলাদাই প্রেশার থাকতো, তো তার জন্য আমি করিনি। আমি সেটাই বলছি যে পিকনিকে গেছে সেখানে গিয়েও প্রমোশন, জানি না ফ্রিতে করেছে নাকি পেইড প্রমোশন ছিল সেটা জানি না।
আর আর কি বলার আছে, আনন্দ করছে, ফুর্তি করছে, যেটা কিনা আমাদের জীবনে চলার পথে অবিচ্ছেদ্য অঙ্গ। দেখলাম সেখানে কিছু মানুষ কমেন্ট করেছে যে এত আনন্দ করছো কিভাবে, ছেলের কথা কি মনে পড়ছে না? ছেলের কথা মনে পড়ছে, ছেলের ছেলেকে কাছে চায় বলে তো আর কি কোর্টের দ্বারস্থ হয়েছে। এখন বাড়িতে গিয়ে তো দেখা করে আসতে পারবে না, সেই রকম ভদ্র ফ্যামিলি তো তো না, তাই না? ওটা একটা মানে কি বলবো ডেঞ্জারাস ফ্যামিলি, যে কিছুতেই দেখতে দেবে না এরকম। তো এর থেকে আর বেশি কি করবে? এইবার কি মানে কি বলে ওটাকে, শাড়ি পরে ছিন্ন বস্ত্র পরে তারপরে কি কাঁদতে বসবে? সেরকমটা তো পসিবল না, সাধারণভাবেই বাঁচতে হবে। তো আমি ওর আনন্দ ফুর্তিতে কোনো রকম কোনো কিছু আমার বলার নেই। একটা সাধারণ মানুষ যেভাবে বাঁচে ও সেভাবে বাঁচবে, বাদ বাকি কি আছে না আছে লেখা কপালে সেটা ভগবানই জানে। তবে হ্যাঁ, দুজনই সমান, দুজনই সমান, দুজনই নিজের ইচ্ছাকে প্রায়োরিটি দিয়েছে। বাচ্চার কথা কেউই মাথায় রাখেনি প্রথম অবস্থায়, মাও বাচ্চার কথা মাথায় রাখেনি। একশো বার একশো বার এটা সত্যি কথা, যতই আমার ভিডিও ক্লিপ নিয়ে কোলাপ করুক না কেন, আমি প্রথমেও এরকম কথা বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। প্রথম দিকে বাচ্চার কথা যদি ভাবতো তাহলে হয়তো মানে কি বলবো, বাচ্চাকে অন্তত নিয়ে আসতো। আমি বলছি না ওই কুলাঙ্গারের কাছে আবার ফিরে যাক না, সেটা কোনোদিনও বলবো না। বাচ্চাকে নিয়ে আসতো, সাত সাত গিয়ে নিয়ে আসতো, এত কিছু করতেই হতো না। তো প্রথমে বাচ্চার কথা ভাবেইনি। এবার তোমরা বলবে, আমি নিজেই বলেছিলাম যে ওর তখন থাকার কোনো জায়গা ঠিক ছিল না, বাচ্চাটাকে নিয়ে কীভাবে, যখন হয়ে গিয়েছিল তখন নিয়ে আসতে পারতো না, কিন্তু সেটা করেনি। তো এই তো মিনাকে নিয়ে আর কিছু বলার নেই, আনন্দ করছে করুক, ফুর্তি করছে করুক। ব্লগে দেখাবে কি, কান্না করলে বলবে চোখের জল বিক্রি করছে, তাই না, নাটক করছে এতদিন পরে এই সেই। তারপরে আনন্দ করলে বলবে কি করে বাচ্চাটাকে ছেড়ে আছো। ওর থেকে কান্না চোখের জল ফেলার থেকে আনন্দ করা ভালো, তাই না? মেন কন্টেন্ট তো বেচু, বেচু বেচু কি করেছে, বেচুর বেচুর মায়ের খুব শরীর খারাপ, বেচুর মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে, দুদিন পর পর শরীর খারাপ হচ্ছে। তারপরেও আজকে পিকনিক, কালকে স্পেশাল মেনু, আজকে ওইখানে যাওয়া হবে, কালকে সেখানে। যাই হোক, ঘুরতে বেরোনোটা কিন্তু কমেছে, দেখেছো? ঘুরতে বেরোনোটা কমেছে কেন বলো তো? এটা আসলে পরে না ঘুরতে যাবে, প্রচুর কামিয়েছে, দর্শকের কাছ থেকে প্রচুর হাতিয়েছে, তারপরে ঘুরেছেও, মারাত্মক পরিমাণে ঘুরেছে। তোমরা কি ভাবো, এই যে হঠাৎ করে ভক করে তিন লক্ষ টাকার বাইক যে কিনে নিল, হুম, একটা দিনও বলে যে আমি কিস্তি মেটাতে যাচ্ছি বাইকের, বলে একটা দিনও? যখন নিয়েছিল তখন কি বলেছে, ফাইন্যান্সে নিয়েছে, হ্যাঁ, থোক টাকায় নিয়েছে, কোথা কোন টাকা থেকে নিয়েছে সেটা আমরা সবাই জানি, শুধু প্রমাণ নেই বলে ভিডিওতে বলতে পারবো না। হুম, বাদ বাকি আমরা সবই জানি যে কতখানি কার্ড, সিম্প্যাথি কার্ড খেললে পরে একবারে তিন লক্ষ টাকা দামের একটা বাইকের দিকে মানুষের নজর পড়তে পারে, যে কিনা বেছে বেছে পাঁচ টুকরো মাছ, দুটো মাছ, পাঁচশো মাংস যে কিনা হিসেব করে বাজার করে, সে তিন লক্ষ টাকার বাইক হাতে তার কত বেমালুম আসলে পরে সে এরকমটা করতে পারে, সে এরকম একটা ডিসিশন নিতে পারে, সেটা বোঝার মতন বোধ প্রত্যেকের রয়েছে। আর যারা দিয়েছে স্পেশালি তারা তো এখন কপাল চুল সব টেনে ছিঁড়ে ফেলছে, কপাল চাপড়াচ্ছে আর চুল টেনে ছিঁড়ে ফেলছে। তো বেচুর এখন আটটু লাগবে, আটটু লাগবে। আগে একটাতেই ভিডিও দিত, তাতে যা আসতো তাতেই ও ফেলিয়ে ছড়িয়ে খেয়ে তারপরে থেকে যেত। তারপরে সেটাতে কমতে কমতে ওই কন্ট্রোভার্সি চ্যানেলে তারপরে ধীরে ধীরে টুকটাক টুকটাক ওই খেচুরামের কবিতা, যেটা কিনা দর্শকদেরকে হাওয়ায় চড়িয়ে দিয়ে আরও লুট করা, আর নিজের মেয়েকে নিজের ঘরের বৌমাকে অপমান করে যেই সমস্ত কবিতাগুলো লিখতো ওইগুলো মাঝে মধ্যে ছাড়তো। তারপরে এখন দেখছে যে মেন চ্যানেল থেকে যে ভিডিও ছাড়ছে, দেখছে না গো, এরকমভাবেও দেখছে না, এরকমভাবেও দেখছে না, কোনোভাবেই দেখছে না। তাই দুটো চ্যানেলে খেয়ে না খেয়ে ভিডিও দেওয়া শুরু করলো। কালকে গতকালকে তোমরা কি শুনতে পেলে যে আরও একখানা চ্যানেল খোলা হচ্ছে বা খোলা রয়েছে, সেটাকে দিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা যারা ইউটিউবে আছি ক্রিয়েটার হিসেবে, তারা আমরা জানি যে আমাদের সারা জীবনে আমাদের নামে একটাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারবো, এটাই তো জানি, আমি ভুলও হতে পারি, তো আমি এটা জানি যে আমার সারা জীবনে একটাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারবো আমার নামে, আমার অ্যাকাউন্ট, আমার ব্যাংক অ্যাকাউন্টের থেকে, ঠিক আছে? তো এইবার যে দুটো চ্যানেল অলরেডি ছিল, পরে যেটা ক্রিয়েট করা হয়েছে সেটার কথা বলছি না, একটা হচ্ছে ভ্লগিং, একটা হচ্ছে কুকিং কাম কন্ট্রোভার্সি কাম হযবরল, যে দুটো চ্যানেল আছে সেই দুটো চ্যানেলের অ্যাকাউন্টই কিন্তু, অ্যাডসেন্স অ্যাকাউন্টই কিন্তু বেচুর নামে, ঠিক আছে? এবার খুব ন্যাচারালি সেই জিমেল অ্যাকাউন্ট থেকেই যদি আরও একটা চ্যানেল খোলা হয়, হুম, তাহলে হচ্ছে তোমার জিমেল অ্যাকাউন্টটা আলাদা হতে পারে, নামটা আলাদা হতে পারে, বাট অ্যাকাউন্ট একটাই থাকবে, অ্যাকাউন্ট কিন্তু একটাই থাকবে যেটা কিনা প্রথমে তৈরি করা হয়েছিল, ঠিক আছে? তো এবার এই যে বলছে যে পার্সোনাল চ্যানেল, পার্সোনাল চ্যানেল মানে কি? আমি যদি একটা চ্যানেল খুলি সেটার জিমেল আমার নামে থাকবে, জিমেল অ্যাকাউন্টটাও আমার থাকবে, ব্যাংক অ্যাকাউন্টটাও আমার থাকবে, হুম, এটাকে বলে পার্সোনাল চ্যানেল। কিন্তু বেচু বলল যে পার্সোনাল চ্যানেল কোনটা, যেটা কিনা পরে একটা সময় খুলেছিল নতুন করে কন্ট্রোভার্সি করার জন্য, সেই চ্যানেলটা কাদেরকে দিয়ে দিচ্ছে? বাবা মাকে দিয়ে দিচ্ছে। কি বলল যে বাবা মা চাইছে নতুন করে একটা চ্যানেল খুলতে।
কি জঘন্য মিথ্যা কথা, কি জঘন্য মিথ্যা কথা রে, কি জঘন্য মিথ্যা কথা। যাদের কিনা কাজ কামের থেকে ফুরসত নেই, যারা কিনা কাজ করতে করতে শরীর ক্ষয় হয়ে যাচ্ছে, তারা বলছে আমরা আলাদা চ্যানেল খুলবো। তোমরা নিশ্চয়ই ভুলে যাওনি, মাঝে মধ্যেই যখন বেচুর মা রান্না বান্না করতো, বেচু এসে বলতো যে তুমি তো একটু ভিডিও টিডিও করতে পারো, তুমি তো সেটা পারবা না করতে। হুম, তখন বেচুর মা বলতো যে আমার নাতি বড় হয়ে আমার ক্যামেরাম্যান হবে। মানে বুঝতে পারছো যে তারা, তাদের টাইমই নেই, তাদের টাইমই নেই ক্যামেরা ধরার, ক্যামেরা খোলার, ভিডিও শুট করার। আদ্যপান্ত খাটতে থাকে, ভোর থেকে রাত পর্যন্ত খাটতে থাকে ওই মহিলা, মানে বেচুর মা খাটতে থাকে, বেচুর বাপও খাটতে থাকে। যদি কেউ ঠ্যাং ছড়িয়ে বসে থাকে আর ভিডিও রেকর্ড করে, সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি বেচু। তোমরা বা আমরা সব সময় শুনতে থাকি বেচুর মুখ থেকে কি চাপ, কি ভিডিওর চাপ, ভিডিও টাইম টু টাইম দিতে পারছি না। একটা মাত্র ভিডিও এডিট করে যখন আমাদের কাছে প্রেজেন্ট করতো, এটা তখনের কথা। তারপরে যখন দুটো ভিডিও দেওয়া শুরু করলো দুটো চ্যানেলের রেগুলার বেসিসে, তখন তো একেবারে মানে কি বলবো, এক নম্বর দু নম্বর করার টাইম থাকছে না, এরকম একটা আবভাব বেচু দেখাচ্ছে। এইবার তিন নম্বর চ্যানেল থেকেও ভিডিও আসবে। এবার এই চ্যানেলটা কাদের হতে চলেছে? সেটা হতে চলেছে ওর বাবার আর মার, ঠিক আছে? এবং এই চ্যানেলে কোনো রকম কোনো হস্তক্ষেপ বা মাতব্বরি বেচু করবে না বলে জানিয়ে দিয়েছে। ভাবো তো, যেই শুধুমাত্র ভিডিও এডিটিং এর কাজ করতে গিয়ে বেচুর হাতে সময় থাকে না, তাহলে ওই দুইজন কখন ঘরের কাজ করবে, কখন ভিডিও শুট করবে, কখন এডিট করবে, কখন ছাড়বে? এই পুরো আইডিয়াটা হচ্ছে বেচুর, যে যে দুটো চ্যানেলে যা ভিউজ হচ্ছে তাতে করে বেচুর উদরপূর্তি হচ্ছে না। আসলে এই যে টোটাল ঘটনাটা ঘটেছে দু হাজার তেইশ সালের আগস্ট মাসে, এই ঘটনাটা ঘটেই তো ছিল ভিউজ বাড়ানোর জন্য, আরও বেশি ফেমাস হওয়ার জন্য, লাখ লাখ ভিউজ পার ভিডিওতে গেইন করার জন্য। কিন্তু সেটা বেশি দিন চলেনি, তাও কম চলেনি, কিন্তু এখন একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। এটা বেচু কিছুতেই মানতে পারছে না যে যার জন্য আমার নিজের জীবন, সংসার, ভবিষ্যৎ বাজি লাগিয়ে দিলাম, সেটাই হচ্ছে না। তার জন্য ডবল ইঞ্জিন লাগালো, দুটো চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করলো, তাতেও উদরপূর্তি হচ্ছে না, এবার ট্রিপল ইঞ্জিন লাগাচ্ছে। হ্যাঁ, ট্রিপল ইঞ্জিন লাগাচ্ছে। তো এই পুরো বিষয়টা বেচুরি আইডিয়া, যেটা কিনা বাবা মার ইচ্ছে বলে আমাদের কাছে চালানো হচ্ছে। এটা আর তাদের তাদের সময় নেই এসব করার, কিন্তু করতে হবে, করতে হবে। আরও অনেক কিছু দেখা বাকি, বেচুর মায়ের এই জীবনে অনেক কিছু দেখা বাকি আছে। আর সেটা কার মারফত দেখবে জানো তো? যার জন্য এত কিছু করেছে, এত কিছু করেছে, তার মারফতই তাকে সুদিন দেখতে হবে। দুর্দিন কেন বলবো ভাই, রাজার মা বলে কথা, দুর্দিন কি দেখতে পারে? এইবার এই যে আলাদা চ্যানেল খুলে দেবে, যেটা কিনা বাবা মায়ের নামেই হবে, আর যেখানে কিনা বেচু মাতব্বরি করবে না, এই সংক্রান্ত বিষয় নিয়ে এই সংক্রান্ত হ্যাঁ বিষয় নিয়ে মতামত দিয়েছে কারা? দর্শকরা। চলো এক্সক্লুসিভ মতামতগুলো জাস্ট পড়ে নিই, আত্মার শান্তি করি, কারণ প্রচুর বলেছে, প্রচুর বলেছে। অবশ্যই নাম পরিবর্তন করে দেবে, তোমার মা বাবার নামে যেন চ্যানেলের নাম হয়। চ্যানেলের নাম যার নামে খুশি হোক, চ্যানেলের নাম এডিট করে পাল্টে দেওয়া কোনো ব্যাপার না। আরে তোমরা ভেবে দেখো একবার, প্লে বাটন থেকে মিনার নামটাকে খুঁচিয়ে খুঁচিয়ে তুলে ফেলেছে। এ হচ্ছে সেই টাইপের মানুষ, প্লে বাটনের ওপর থেকে মিনার নাম খুঁচিয়ে উঠে ফেলেছে, উঠিয়ে ফেলেছে। আর সামান্য একটা চ্যানেলের নাম পরিবর্তন করতে বেচুর কতক্ষণ? তোমরাও না সত্যি মনে হয় না তোমরা লবণ দিয়ে ভাত খাও যে এই ধরনের কথা বলো। ও প্লে বাটনের থেকে খুঁচিয়ে তোলা লোক, হুম, বলা তো যায় না তুমি কবে তোমার বাবা মাকে ধোকা দিবা। ওনারা যেন ওই চ্যানেল থেকে যা আয় হবে ওনারা পায়, তোমার মা বাবা বুঝে গেছে, তোমার উপর ভরসা করা যাবে না। ভুল ভুল ভুল, একশো বত্রিশটা লাইক পড়েছে, ঠিক আছে, যখন আমি স্ক্রিনশটটা নিয়েছি একশো বত্রিশটা লাইক পড়েছে। ভুল কথা এটা, এটা বাবা মায়ের ইচ্ছা নয়, এটা টোটালি ওর ইচ্ছা। আর আয়টা অন্য কোনো অ্যাকাউন্টে ঢুকবে না, একসাথে বেচুর অ্যাকাউন্টেই ঢুকবে। তোমরা জানো না তো, তার জন্য তোমরা বলছো, তোমরা ভাবছো ওই নামটা বদলে দিলেই ওনাদের অ্যাকাউন্টে হয়তো টাকা ঢুকবে। নো নো নো, টাকাটা বেচুর অ্যাকাউন্টেই ঢুকবে। অ্যাজ এ ক্রিয়েটার হিসেবে জানি তাই বলছি। তো এই টোটাল আইডিয়া তাদের নয়, বেচুর, ঠিক আছে? হুম, চেনোই না এখনো, দেখছো ঠিকই, বেচুকে চিনতে পারোনি। নেক্সট, ঠিকই বলেছেন ওনারা, ওদের চ্যানেল খুলে দাও, ওনাদের ভ্লগস আমরা দেখব এবং পাশে থাকব। এখনকার বেচুর যা চাল চলন সেটা আমাদেরও ভালো লাগছে না, আর ওনারাও নিজের ছেলেকে খুব ভালো চিনেছেন, তাই আলাদা চ্যানেল খুলতে চেয়েছেন। আবারও একই কথা বলবো, ওনারা চায়নি, ওনারা ক্যামেরার সামনে এসে মিথ্যে কথা বলছে, ওনারা চায়নি। সারাদিন খাটাখাটনির পরে আমি আমার কথা বলি, ওনার অর্ধেক কাজও আমি করি না, মানে বেচুর মা যা কাজ করে সারাদিনে ওনার অর্ধেক কাজও আমি করি না। তারপরে এই কাজ করে ভিডিও করা, এডিট করা কতখানি ফাটে, সে যে করে, যারা করে তারা বোঝে।
এটা ওনাদের ইচ্ছে কখনো না, ভুল ভেবো না, ভুল বুঝছো তোমরা। নেক্সট, বেচুর কথাতেই বেচুকে বাজিমাত করেছে। যারা বড়দের কথা শোনে তারা গুড বয়, তার মানে যারা শোনে না তারা ব্যাড বয়। ছেলে তো বড়দের কথা শোনে, মানে ছেলে গুড বয়। ছেলের বাবা কি বড়দের কথা শুনছে না? অভিযোগ তো সেই রকমই উঠছে। মাথা ঠান্ডা রেখে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেবেন। <laughs> বিচক্ষণতা, বিচক্ষণ যদি হতো তাহলে ঘরের বিষয় নিয়ে ঢিন্ঢোরা পেটাতো, বাজনা বাজাতো। বিচক্ষণ যদি হতো। আপনার জীবনে যত সমস্যা আসবে আপনার মা বাবার কষ্টটা কিন্তু ততটাই বাড়বে। আশা করব বজরংবলী আপনাকে সঠিক রাস্তায় পরিচালিত করবেন। এই বজরংবলীকে যে ঢুকিয়েছে সেই তো আসল কাল, সত্যি। নেক্সট, খুব ভালো হবে, কাকিমাকে চ্যানেল খুলে দাও, আমি তো কাকিমার চ্যানেলেই ভিজিট করব, তোমার চ্যানেল আর দেখতে ইচ্ছা করে না। ছি, চারিদিকে যা শুনছি, ছি। নেক্সট, বুঝতে পারছো তো এই বৌদির কথা বলেছে, এই মেয়েটি আসার পরে তোমাদের অবস্থা, মেয়েটি কতটা পয়া তোমাদের জন্য, সাবধান হলে হও, মেয়েটির হাত থেকে নিজেকে রক্ষা করতে পারলে করো, নইলে নিজে বোঝো কি করবে। পয়া আর অপয়া। এই যে যেই কমেন্টটা করেছে, কত লোক বলেছে, কত মানুষ বলেছে যে ভালো হয়েছে শকুনি বিদায় হয়েছে, ভালো হয়েছে অলক্ষী বিদায় হয়েছে। কাকে বলেছিল? মিনাকে বলেছিল। এখন বেচুর কমেন্ট বক্সে বৌদিকে নিয়ে পয়া অপয়া কমেন্ট আসছে, জাস্ট চোখ আত্মা সব জুড়িয়ে যাচ্ছে। কে বলে সময় ঘোরে না, দেখো বন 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 করে ঘুরছে। মেয়েটির হাত থেকে নিজেকে রক্ষা করতে পার, হ্যাঁ মেয়েটিকে নিয়ে লং ড্রাইভ পে হে চল চল চল, লং ড্রাইভে যাচ্ছে, হ্যাঁ ডবল বেডকে সিঙ্গেল বেড বানিয়ে দিচ্ছে, হাত থেকে রক্ষা করছে। হুম। নেক্সট, নিজের ফেস দেখিও না প্লিজ, নিজের ফেস দেখিও না প্লিজ, একদম ভালো লাগছে না দেখতে। কাকু কাকিমা বাচ্চাকে দেখবো, দেখাও, কাকু কাকিমা বাচ্চাকে দেখাও ব্যাক ক্যামেরা করে। কি অপমান, এই এত অপমান করো না। তোমার ভিডিওর কমেন্টস পড়ে আজ কাকিমার এই অবস্থা। এটা সেরা।
সুপর্ণা দিভাইয়ের কমেন্টটা পড়ি। ভিউ দিলাম তাই দুটো কথা বলে গেলাম। তোমার মতো বয়স্ক ছেলে থাকতেও এই বৃদ্ধ বয়সে মা বাবাকে রোজগার করে খেতে হবে? তোমার চ্যানেলে খাটছে তাতে হচ্ছে না। তুমিও ভুল সুপর্ণাদি, তারা খুলতে চাইছে না, তাদেরকে দিয়ে খোলানো হচ্ছে। আমাদের সামনে প্রিটেন্ড করা হচ্ছে যে তারা চাইছে খুলতে, না। আলাদা করে চ্যানেল খুলে ব্লগ করবে, সেটা সেটা যে কি কি খাটুনির তা তো প্রায় নিজের নিজেই বলো। আদতে খাটা খাটুনি তো তোমার মাকেই করতে দেখি, তুমি কেবল রেকর্ড করো। তোমার মায়ের চেহারা ইদানিং খুব ভাঙচুর হয়ে গেছে, অসুস্থ বোঝাই যায়, দেখে ভালো লাগছে না। আর কত, এবার তো রেহাই দাও। ওনাদের এই বয়সে কেন রোজগারের চিন্তা করতে হবে? আর সে টাকা কি তুমি তুলবে আর মৌজ করবে? অদ্ভুত লাগলো শুনেই। সুপর্ণাদি একটা কথা বলি, এই যে প্রত্যেকেই সিম্প্যাথি দেখাচ্ছে বেচুর মায়ের প্রতি, ভেবে দেখো তো প্রত্যেকে বেচুর মায়ের চেহারাটা মিনা যখন ছিল তখন কিরকম ছিল, আশা করছি তোমাদের প্রত্যেকের মনে পড়ে গেছে। আর আজকে ওনার যে চেহারার যা অবস্থা, তাতে করে কি উনি দায়ী নন? ভেবে দেখো, ফিফটি পার্সেন্ট দায় কিন্তু উনিও আছেন, উনিও দায়ী। হ্যাঁ, কারণ দাঁত থাকতে দাঁতের মর্ম না দেওয়া এটা মানুষেরই ধর্ম, এটা মানুষেরই ধর্ম, এবং উনি সেটা ভালো মতন পালন করে আমাদেরকে দেখিয়েও দিয়েছেন। মিনাকে কম কটু কথা, কম কটুক্তি উনি করেননি ভিডিওর মধ্যে, ঠিক আছে? অনেক কথা বলেছেন এবং উনি নিজে একা হাতে সবটা সামলাতে চান, তাতে করে ওনার শরীর তো ভাঙচুর হবেই, তাই না? বেকার সিম্প্যাথি দেখাচ্ছ, বেকার মানুষের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছ, জানো তো। নেক্সট, মা বাবাও বুঝে গেছে তোমার ওপর ভরসা করলে হবে না, তুমি আর দেখবে বা ওদের দেখবে না ওদের। বৌদি এসে গেছে তোমার জীবনে, এখন বৌদি যা বলবে তুমি তাই করবে। হ্যাঁ এক্স্যাক্টলি, বৌদি যা বলছে বৌদির কথায় উঠছে আর বসছে। আমি একবার বলেছিলাম, সেদিন রুটি খাচ্ছিল বেচুর মা, বলছিল আমার কি কোনো মান সম্মান নেই, টাইম উল্লেখ করে বলে দিয়েছিলাম। নেক্সট, যতই চ্যানেল খোলো তোমাদের আর ভিউজ হবে না, লক্ষ্মী তাড়িয়ে শনি ঢুকিয়েছ, ও হবে তোমাদের পতনের কারণ। Let's see. Next, তোমার লজ্জা করে না একটা বাজে মহিলাকে ধরেছ? তোমার মা আর ছেলেকে ভালোবাসি তাই দেখতে আসি। নেক্সট, দুঃখের সাথে বলতে বাধ্য হলাম তোমার সাথে গামলার আর কোনো পার্থক্য রইল না, মিথ্যের সাথে তুমি চলো, আমি আর থাকতে পারলাম না, তোমার চ্যানেল থেকে বেরিয়ে গেলাম। যা বেচু, সব গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। আসলে ভিউজ তো হচ্ছে না, তিনটে চ্যানেল মিলিয়েও হবে না, ছেলের ছেলের নামে সিম্প্যাথি কার্ড খেলে তো হয়ে গিয়েছে, এবার মা বাবার নামে খেলা শুরু। এ বলেছে, বুঝে কথা বলেছে, কাজের কথা বলেছে।
নেক্সট, মা বাবুর চ্যানেল না খুলে উপায় আছে? তোমার দুটো চ্যানেলের যা হাল, ওনাদের চ্যানেল থেকেই যদি উপার্জন হয়। আর এখানে সেই যে কি আনন্দ কি আনন্দ, উনি ভদ্রলোক কমেন্ট করেছেন, অ অশুভ শক্তির রাধুনি নেডি মাসি তা এসে আবার ফালতু ঘেউ ঘেউ করছে, অসভ্য নোংরা। তা হোটেল রুমে রিফ্রেশমেন্ট কেমন হলো ওই বারো ড্যাশ মেয়ের সাথে? লজ্জা কি লজ্জা, লজ্জা মরি মরি এ কি লজ্জা। নেক্সট, তুমি নিশ্চয়ই জোর করেছো ওই তিন নম্বর চ্যানেলটাতে ভিডিও দিতে। ইয়েস, এই তো বুঝে গেছে, দিলে তোমারই তো লাভ হবে। হ্যাঁ, না হলে এই বয়সে কার শখ হয় যে সারাদিন এত বড় বাড়ি ঘর সংসারে কাজকর্ম বাচ্চাটাকে সামলে আলাদা করে ভিডিওর পিছনে সময় দেবে? ছেলে এত ইনকাম ইনকাম করছে, তাতেও কি ওদের গুজারা হবে না যে ভিডিও করার প্রয়োজন পড়বে, কাজ করে খেতে হবে? সত্যি অতি লোভ ভালো নয়, মুখ থুবড়ে পড়বে একদিন। এই হচ্ছে আসল কমেন্ট, বুঝতে পেরেছে। বলি কি বেচু, সবাই তো আমরা জেনে গেছি, তুমিই জানিয়ে দিয়েছো, আর বৌদি তো ভীষণ এক্সাইটেড নিজেকে প্রকাশ করানোর জন্য। আমরা সবাই জেনে গেছি যে কুলুকুলু আছে, ইন্টু কুলুকুলু আছে। তা বলি কি, শুধু ঘরের ভেতরে তিন বেলা খাওয়ার পৌঁছে না দিয়ে নামাও, কাজ করাও, মাকে হেল্প করতে বলো, হুম, তাহলেই তো মিটে যায়। আশ্চর্য, আমি দেখলাম সন্ধেবেলায় গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, বলল শরীর খারাপ, হুম, মায়ের শরীরটা খারাপ, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, এসে আবার স্পেশাল খাবার করেছে, ডিনার করেছে নাকি পরোটা, এক পরোটা, তাই না? এই হচ্ছে ছেলের মায়ের প্রতি কেয়ার, ভালোবাসা। বেচু কাউকে ভালোবাসে না নিজেকে ছাড়া, আর নিজের জন্যই ওই বৌদি রয়েছে ঘরে। কিসের জন্য এটা বোঝার মতন বয়স তোমাদের হয়েছে, ঠিক আছে? তো বলবো ওই বৌদিকে টেনে হিচড়ে বের করে নিয়ে বলো, নে বাসন মাজ, কাপড় কাচ, রান্না কর, ঘর মোচ, মাকে দিয়ে আর কত করাবে নির্লজ্জ কুপুত্র। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটাই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই আমার এখানেও কমেন্ট করে জানাও কেমন লাগলো, শুধু ওখানে কমেন্ট করবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।